কোরআন বলছে, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসা আয়াত ৮০। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো, রাসূলের তরিকায় ইবাদত করলো, সে মূলত আল্লাহর আনুগত্য করলো, সে আল্লাহর হুকুম মেনে চললো। সুবহানাল্লাহ। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহর নবীর পক্ষ থেকে স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, সহিহুল বুখারী ১ নম্বর খণ্ড, ২ নম্বর খণ্ড, ৩১ নম্বর অধ্যায়, বাবু সালাতুত তারাউইহ, ২০০৮ নম্বর হাদিস থেকে নিয়ে ২০১৩ নম্বর হাদিস পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি তাহাজ্জুদের সালাত, তারাবির সালাত আদায় করে, তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ২০১১ নম্বর হাদিস সহিহুল বুখারীর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় ১১ রাকাতের বেশি সালাত আদায় করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সহিহ বুখারীর ২০১১ নম্বর হাদিস, আল্লাহর নবী রাতের বেলায় ১১ রাকাতের বেশি নামাজ কোনো দিন আদায় করেন নাই। কাজেই আমরা সুস্পষ্ট দলিল পেয়ে গেলাম। হানাফি মাযহাবের ভণ্ড মুফতিরা বলে ৮ রাকাত তারাবির কোনো হাদিস নাই। ও হে নাদান, ও হে মূর্খ, তোমাকে বলতে চাই, তারাবির হাদিস যেটা তাহাজ্জুদের হাদিস সেটা, তারাবির হাদিস যেটা তাহাজ্জুদের হাদিস সেটা। বরং বলবো, সহি মরফু মুত্তাসিল সনদে, সহি মরফু মুত্তাসিল সনদে, সহি মরফু মুত্তাসিল সনদে কোন সাহাবী থেকে একটি সহি হাদিস প্রমাণিত নাই যে কোন সাহাবায়ে কেরাম ২০ রাকাত তারাবির সালাত আদায় করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো নাই নাই। ২০ রাকাত তারাবি আল্লাহ রসুল পড়েন নাই, পড়তে বলেন নাই, কোন সাহাবী পড়েছেন কিন্তু আল্লাহ রসুল সমর্থন করেছেন এমন একটি কৌল, একটি বর্ণনা নাই। আমরা প্রমাণ করব, ১৫ জন হানাফি আলেম বলেছেন, ১৫ জন বড় বড় জগৎ বিখ্যাত হানাফি মুফতি, মুহাদ্দিস, ফাকিহ, পণ্ডিত, আল্লামা বলেছেন ২০ রাকাত তারাবির হাদিস জাল। নাম্বার ১, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাই ফাতহু সিররিল মান্নান লিল তাআদি মাযহাবি নু'মান, এই গ্রন্থে তিনি বলেছেন 20 রাকাত তারাবির হাদিস জাল। 2 নম্বর, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ আল মুসাফফা শরহে মুয়াত্তা গ্রন্থে উল্লেখ করেছেন 20 রাকাত তারাবির হাদিস জাল, আল্লাহর নবী 11 রাকাত পড়তেন। নাম্বার 3, মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই মিরকাত 1 নম্বর খণ্ডে উল্লেখ করেছেন আল্লাহর নবী 11 রাকাত পড়তেন, 20 রাকাতের হাদিস জাল, দুর্বল। নাম্বার 4, আল্লামা ইবনুল হুমাম হানাফি রহমতুল্লাহ আলাই তিনি ফাতহুল কাদিরের 1 নম্বর গ্রন্থে উল্লেখ করেছেন আল্লাহর নবীর জীবনে কোনোদিন 11 রাকাতের বেশি তাহাজ্জুদ তারাবির সালাত আদায় করেন নাই। নাম্বার 5, আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রহমাহুল্লাহ রিসালা আল হাক্কুস শরীফ 22 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন আল্লাহর নবী সারা জীবন 11 রাকাত তাহাজ্জুদ তারাবি আদায় করেছেন, 20 রাকাতের হাদিস জাল। নাম্বার 6, আল্লামা আব্দুল হাই লখনবী হানাফি রহমাতুল্লাহ আলাই তুহফাতুল আখবার গ্রন্থের 28 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 8 রাকাত তারাবি 3 রাকাত বিতির আদায় করতেন। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই তিনি ফাইজুল বারি গ্রন্থে উল্লেখ করেছেন আল্লাহর নবী থেকে মারফু সূত্রে প্রমাণিত 13 রাকাত তারাবির হাদিস, 20 রাকাত তারাবির হাদিস জাল, আল্লাহ রসুল কোনোদিন আদায় করেন নাই, কোনো সাহাবায়ে কেরাম আদায় করেন নাই। বাংলার আকাশে লেখনী জগতের দিকপাল নক্ষত্র মাওলানা আব্দুর রহিম তিনি তার হাদিস শরীফ গ্রন্থের 20 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন সকল হাদিস একত্রিত করলে বোঝা যায় আল্লাহর নবী 20 রাকাত তারাবির হাদিস পড়েন নাই, কোনো সাহাবায়ে কেরাম পড়েন নাই, 11 রাকাত সালাত আদায় করেছিলেন। বুখারী শরীফের বাংলা লেখ টিকা মাওলানা আহমদ আলী সাহারানপুরি হানাফি রহমতুল্লাহ আলাই তিনি উল্লেখ করেছেন আল্লাহর নবী 11 রাকাতের বেশি তারাবির সালাত আদায় করেন নাই। আল্লামা ইবনে আবেদিন হানাফি রহমতুল্লাহ আলাই রদ্দে মোহতার হাসিয়া দুর্রে মুখতার উল্লেখ করেছেন 8 রাকাত তারাবির হাদিস সহি, 20 রাকাত তারাবির হাদিস দুর্বল। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাই ফুয়ুজে কাসিমিয়া গ্রন্থের 18 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন তিনি বলেছেন 20 রাকাত তারাবির হাদিস জাল, দুর্বল, 11 রাকাত তারাবির হাদিস সহিহ। তাবলিগ জামাতের বিশিষ্ট নেতা মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাই উল্লেখ করেছেন আউজাজুল মাসালিক শরহে মুয়াত্তা ইমাম মালিক গ্রন্থে তিনি বলেছেন 20 রাকাত তারাবির হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মারফু সূত্রে মুহাদ্দিসিনে কেরামের নিকট প্রমাণিত নয়, কাজেই বাতিল। হানাফি মাযহাবের কানজুল দায়াকিক টিকা হাশিয়া কানজুদ দায়াকিক গ্রন্থে উল্লেখ করেছেন, 20 রাকাত তারাবি হাদিস আল্লাহ রসুল কোনো দিন পড়েন নাই, ওমর পড়েন নাই, উসমান পড়েন নাই, আলী পড়েন নাই, এটা বাতিল হাদিস। 15 নম্বর, আল্লামা তাহাবি রাহেমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, তাহতাবি হাসিয়া দুররে মুখতার ফতহুল মুইন শরহে কানজুতে উল্লেখ করেছেন, 8 রাকাত তারাবির হাদিস সহি, 8 রাকাত তারাবির হাদিস সহি, 8 রাকাত তারাবি এবং 3 রাকাত বেতের, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে আল্লাহ রসুল আদায় করতেন। 20 রাকাত কোনো সাহাবীর থেকে প্রমাণিত নয়, আবু বকর থেকে নয়, ওমর থেকে নয়, ওসমান থেকে নয়, আলী থেকে নয়। সবাই 8 রাকাত তারাবির সালাত আদায় করতেন এবং 3 রাকাত বিতির সালাত আদায় করতেন। হে মুসলিম জাতি, হে মুসলিম জাতি, তোমাকে বলতে চাই, তুমি কোনো আমল করার পূর্বে নবীর তরিকায় আমল কিনা যাচাই করো, ইমামের তরিকায় নয়, ইমামের তরিকায় নয়, পীরের তরিকায় নয়, কোনো বুজুর্গের তরিকায় নয়। আমল হবে নবীর তরিকায়, আমল হবে নবীর তরিকায়। সাফায়াত করবেন কিয়ামতের দিন নবী, সুপারিশ করবেন নবী, তার সুপারিশে তার উম্মত জান্নাতে যাবে। আল্লাহ তাআলা এই বাঙালি অথর্ব মুসলিম জাতিকে, নির্বোধ মুফতিদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস বোঝার তৌফিক দান করুন, আমিন।